একটা ভোট কেন্দ্রে যাওয়া যাবে না, যে ভোটের রায় জনগণ পায় না সে ভোটে যাওয়া উচিত হবে?
একটু দূরেতে ভিডিও করো একজন।
এ দাদা একটু সামনে নাও না, ভোট কেন্দ্রে যাওয়া যাবে না, ভোট কেন্দ্রে যাওয়া যাবে না, যে ভোটে জনগণের রায় আসে না সে ভোটে যাওয়া যাবে না।
অবৈধ ভোট, অবৈধ ভোটে যাবেন না। অবৈধ ভোট, এই অবৈধ ভোটে নির্বাচনে যাবেন না। এই অবৈধ ভোট, ভোট দিতে যাবে না। অবৈধ ভোট, এই ভোটে ভোট দিতে যাবেন না। আমরা ভোট ভোট বর্জন করেছি, দামি নির্বাচন।
আপনি গাড়িটা নিয়ে এই জায়গায় এসে দাঁড়ান, আপনার যাওয়া উচিত।
অবৈধ নির্বাচন মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন মানি না, মানব না। সে ভোট হাসিনা, সে ভোট মানি না, সে ভোট হাসিনা, সে ভোট মানব না। অবৈধ নির্বাচন মানি না, মানব না। তামাশার নির্বাচন মানি না, মানব না, মানি না, মানব না।
হ্যাঁ রে ভাই,
বাটপাড়ির নির্বাচন মানি না, মানব না। বর্জন করুন, করতে হবে, করতে হবে। অবৈধ নির্বাচন মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ নির্বাচন, শেখ হাসিনার নির্বাচন, স্বৈরাচারের নির্বাচন।
সেন্টারে সেন্টারে একটা গোপন ক্যামেরা রাখা, মানে অপরিচিত যে আমাদের পরিচিত সমস্ত এরকম যে ভালো ক্যামেরা
এটা ভাইয়া নাকি? হ্যাঁ ঠিক আছে, ওই ভিডিও গুলো করো, ভিডিও গুলো এই মাঝখান থেকে করো, মাঝখান থেকে করো।
এটা তোদের উপকার হবে। এই চব্বিশ সাল পর্যন্ত যতগুলো স্থানীয় সরকার নির্বাচন হয়েছে, এই নির্বাচনগুলো তো কি হয়েছে আপনারা যারা সাধারণ ভোটার তারাই ভালো জানেন। আপনার ভোট আপনি দিতে পারেননি। আর এই যে নির্বাচন হচ্ছে, বিশেষ করে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা আছেন এবং জাতীয়তাবাদী শক্তির পক্ষে যে সমস্ত সাধারণ মানুষ আছেন, আপনাদের প্রতি তার আহ্বান থাকল, তারেক রহমানের নির্দেশে আপনারা ভোট বর্জন করবেন এবং দেখিয়ে দিবেন চুকনগরের মাটি বিএনপির ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি।